আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ফ্রিজের ভিতরে অত্যাধিক পরিমাণে বরফ জমে আছে। এই অত্যাধিক পরিমাণে বরফ, ঠাসা ঠাসা বরফ, চাপা চাপা বরফ, এটা হওয়ার পেছনে কারণটা হচ্ছে, দেখুন দরজার মাঝখানে যে শীটটা দেখা যাচ্ছে, লক্ষ্য করুন, এই শীটের ভিতরে কিন্তু দেখুন মরিচা খেয়ে আসছে। মরিচা ধরে এই শীটটা বিভিন্ন জায়গায় জায়গায় দেখুন কালো হয়ে আছে এবং ক্ষয় হয়ে গেছে। আমরা নিচের শীট পর্যায়ক্রমে যদি নিচের দিকে দেখি, দেখুন নর্মালের মধ্যেও বরফ চলে আসছে। ফ্রিজের নর্মালের বডিতেও বরফ জমা হয়ে আছে, চাকা চাকা বরফ। এই বরফটা হয় মূলত এই দরজা ফাঁক থাকার কারণে। এই যে দেখুন নিচের দরজাগুলো কীভাবে মরিচা পড়ে নষ্ট হয়ে গেছে। মরিচা পড়ে নষ্ট হয়ে যাওয়ার কারণে আমরা মার্কিং করছি, আমরা এই জায়গাগুলোকে কেটে ফেলবো, যেগুলো মরিচা পড়ছে এই জায়গাগুলো আমরা কেটে ফেলবো। দেখুন নিচে কীভাবে মরিচা পড়ছে। এখানে মূলত একটা পাইপ লাইন থাকে, যে পাইপ লাইনটাকে মূলত বুস্টার লাইন বলা হয়ে থাকে। তো এই জায়গাটাতে পাইপ লাইনটা থাকার কারণে এই কাজটা খুবই সেন্সিটিভলি হয়ে থাকে, খুব সূক্ষ্মভাবে এই কাজটা করতে হয়। তো আমরা এই দেখুন নিচে কীভাবে মরিচা পড়ছে, এই যে খুঁড়াগুলো ভেঙে গেছে, মরিচা পড়ছে। তো আমরা এটা নতুন করে যখন কাজ করব তখন অবশ্যই আমরা এটা চেঞ্জ করে দিব, নতুন করে আমরা নতুন শিট লাগাই দিব। নতুন শিট লাগাই দিলে তখন এটা কিন্তু আবার আগের মতো হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বাজে একটা অবস্থা, হ্যাঁ, কাজের আগে যাবে দেখুন বাজে একটা অবস্থা, কীভাবে মরিচাটা আসছে। তো যখন আমরা কাজ করব তখন কিন্তু এটা আবার আগের মতো নতুন হয়ে যাবে। শেষের জন্য অপেক্ষা করুন। দেখুন আমরা কীভাবে এই শিটটাকে কেটে নিয়েছি। এই মরিচা পড়া শিটগুলো আমরা প্রথমে মার্কিং করে নিয়ে তারপরে এটাকে কেটে নিয়েছি সাইজ করে। পরবর্তীতে আমরা এই মেজারমেন্ট অনুযায়ী আবার প্লেন শিট কেটে নিব। প্লেন শিট কেটে নিয়ে ওইটাকে আবার সেট আপ দিব। দুই সাইডেই আমরা সুন্দরভাবে কেটে নিব। এটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে কাটার সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যেন নিচের পাইপগুলো কোনোভাবেই কেটে না যায়। নিচে কিন্তু অবশ্যই কন্ডেন্সিং সেক্টরের পাইপগুলো থাকতে পারে বা বুস্টার লাইনের পাইপ থাকতে পারে। এই জন্য অবশ্যই খুব সাবধানতার সহিত এই পাইপগুলো কাটবেন। যখনই কাটার চেষ্টা করবেন কোনো টেকনিশিয়ান ভাই, অবশ্যই এই পাইপগুলো কাটার চেষ্টা করবেন খুব সাবধানতার সহিত, এবং একটু বাড়ি দিলে কিন্তু দেখবেন এই ইয়েটা শিটগুলো ভেঙে যাচ্ছে যদি সুন্দর মতো কাটা হয়ে থাকে। হ্যাঁ, পাইপ এভাবে কাটা হয়ে যাবে শিটগুলো। পরবর্তীতে আমরা আবার পাশের অংশটাও কেটে নিব। কাটাকাটির কাজটা আগে শেষ করে নিব, তারপরে নতুন করে আমরা পাইপ বসাবো। গ্রাইন্ডিং মেশিনের কাজ খুবই সাবধানতার সহিত, সতর্কতার সহিত অবশ্যই করতে হবে, নাহলে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। এই জন্য সেফটি ফার্স্ট, আগে নিজের সেফটিটা মেনটেন করে নিয়ে তারপরে কাজটা করতে হবে। হ্যাঁ, দেখুন আমরা এটা কেটে নিয়েছি সুন্দরভাবে। এরপরে আমরা এই জায়গাতে আমরা এখন নতুন করে আমরা এখন শিট লাগাবো। তো শিট লাগানোর পরে দেখতে থাকুন জিনিসটা আসলে কত সুন্দর হয়। যাদের বাসায় এরকম সমস্যা আছে ফ্রিজে যাদের বাসায় এরকম মরিচা পড়ছে নিচের দরজায় এবং মাঝখানের শিটগুলোতে, তারা অবশ্যই অবশ্যই
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। বাবা, কি অবস্থা তোমরা কোনো খবরে নাই তোমরা কোনো। হুম?
অবশ্যই অবশ্যই এই শিটগুলো চেঞ্জ করে নেওয়ার চেষ্টা করবেন, নাহলে কিন্তু আপনাদের সমস্যাটা হবে। দরজা ফাঁক থাকলে অবশ্যই আপনার কম্প্রেসারটা দীর্ঘ সময় ধরে চলবে, ফ্রিজটা সঠিক সময় অটো হবে না।
ও রে কপাল, তার জন্য দেখো না কয়দিন থেকে।
দীর্ঘ সময় যখন কম্প্রেসারটা চলবে, কম্প্রেসারটার উপর একটা প্রেশার পড়বে, কম্প্রেসারটা জ্বলে যাওয়ার সম্ভাবনা থাকে।
আমি জিজ্ঞেস করলাম ওই যে তোমরা ফ্রিজ নেওয়ার কথা, ওই তোমার সাথে চেহারা মানা।
প্লাস দীর্ঘ সময় চলাকালীন সময় আপনার কারেন্টের বিলটাও কিন্তু অনেক বেশি আসে।
হুম। হ্যাঁ, আমাকে জিজ্ঞেস করলাম যে কি অবস্থা চাচার, আমার চাচা দেখি না কয়দিন থেকে।
হয়তো আপনি বুঝতে পারতেছেন না যে কারেন্টের বিলটা বেশি আসতেছে। আমি অনেক কাস্টমারের বাসায় গিয়ে দেখছি যে দরজা ফাঁক থাকার কারণে ওনাদের এই সমস্যাটা হচ্ছে।
ওই তোমার কথাটাই ঠিক নেই।
ওনাদেরকে বলার পরেও ওনাদের দেখা যায় যে অনেকদিন ওনারা এটা ফালায় রাখে, পরবর্তীতে আমাদেরকে কমপ্লেন করে যে আমাদের কম্প্রেসার নষ্ট হয়ে গেছে। দেখুন আমরা কাজ করছি, কাজ করার পরে দেখুন আমাদের কাজটা কত সুন্দর হয়েছে, সুন্দর করে ফিনিশিং করা হয়েছে। আমাদের একদম পূর্বের অরিজিনাল যেরকম ছিল ফ্রিজটা, ঠিক ওইভাবেই আমরা শিটগুলো লাগাইছি। এরপরে দেখুন আমাদের এই যে কাস্টমারের চাহিদা ছিল যে দুইটা খুঁড়া দুই দিকে লাগাই দিয়ে, তো আমরা দুইটা কাঠের খুঁড়া বানাইছি এবং দুইটা কাঠের খুঁড়া দুইটা স্ক্রু দিয়ে সুন্দর করে আমরা লাগাই দিছি।
ফ্রিজ তোলো।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফ্রিজটা আসলে মানে একদম আগের ফ্রিজটার মতো হয়েছে। দেখুন রং করার পরে কেমনটা হয়েছে, দেখুন ফিনিশিংটা একদম আগের ফ্রিজের মতো, যদিও হুবহু ওইভাবে হয়নি, তারপরেও মূলত মোটামুটি আমরা চেষ্টা করেছি যে যতটুকু করা যায় মোটামুটি অরিজিনাল চেষ্টা করেছি। দেখুন এখন কত সুন্দর ফিনিশিংটা হয়েছে, দেখতে আসলেই সুন্দর লাগতেছে। তো এতক্ষণ থেকে ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ডিয়ার কাস্টমার। আপনাদের যদি কারো এইরকম সমস্যা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা আমাদের সর্বাত্মক চেষ্টা করব, আমরা মূলত সর্বোচ্চ চেষ্টা করব কিভাবে সুন্দর করা যায়, সুন্দর করে আপনাদের কাজগুলো করার জন্য ওয়ারেন্টি সহকারে আমরা চেষ্টা করি সাধারণত কোম্পানি যেভাবে কাজ করে সেভাবেই কাজ করার জন্য। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে করা নিতে পারবেন ডেন্টিংয়ের কাজগুলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।